গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো সোমবার, পুজো দেয়া হয়ে গেল। আজকে তো সোমবার ছিল, বাবা ভোলানাথের পুজো করলাম। তো পুজো দেওয়া শেষ, তো ওই জন্যই প্রদীপটা নেবাচ্ছিলাম। এবার রান্নাঘরে চলে এসেছি, অর্জুনের স্কুলের টিফিনটা তৈরি করব। ফুলকপিটা সিদ্ধ করে নিয়েছি, ফুলকপির পরোটা বানাবো। তো ওটা সিদ্ধ করা হয়ে গেছে, গ্রেট করে নিলাম। এর মধ্যে সমস্ত মশলাপাতি দিয়েছি। পরোটা বানানোর ভিডিওটা তোমাদের সাথে আর শেয়ার করলাম না। পরোটা বানিয়ে এই যে অর্জুনকে এখন খাইয়ে দিচ্ছি। অর্জুন খাবো না খাবো না করছে, জোর করে একটু খাইয়ে দিচ্ছি। ও সকালবেলা ঘুম থেকে উঠে খেতেই চায় না, এরকমই করে।
ছেলে মেয়ে স্কুলে চলে গেছে, তো রান্নাঘরে চলে এসেছি। আর আজকে তো সোমবার, নিরামিষ রান্না হবে, পনির রান্না করব। এই যে পনির কেটে নিয়েছি, ফুলকপির পুর এখনও একটুখানি রয়েছে, ওই ফুলকপিটা পনিরের তরকারির মধ্যে দিয়ে দেবো। মশলা পেস্ট করে নিয়েছি, এই যে এটা পনিরের মশলা। আর ডাল রান্না করব, কাঁচা টমেটো দিয়ে ডাল হবে। তো ডালটা এখন ফোটাচ্ছি, ফোড়ন দেইনি, টমেটো দেওয়া হয়েছে, এখন একটু ফোটাচ্ছি, ফোড়ন দেব। এটার মধ্যে পনিরের তরকারিটা বসাবো। আর ফুলকপি ভাজা করব, ফুলকপিটা মাইক্রো ওভেনে সেদ্ধ করতে দিয়েছি, তারপরে ওটা বেসনের গোলার মধ্যে ডুবিয়ে ডুবিয়ে ভেজে নেব। তো এখন পনিরের তরকারিটা বসাই।
এতদিন ফুলকপির দাম কম ছিল, ওই সময় ফুলকপি খাওয়ার সেরকম একটা ইচ্ছে হয়নি। যেই ফুলকপির দাম বেড়ে গেল, অমনি আমার আর কৃপার ফুলকপি খেতে ইচ্ছে করলো। আমি আর কৃপা ভাবছি এবছর তো ফুলকপির পরোটা খাওয়া হয়নি। তারপর ওর বাবাকে বলে এই ফুলকপিটা বাজার থেকে আনালাম। তো বড় দেখে একটা ফুলকপি নিয়ে এসছে। আমরা মানুষরা না এরকমই, যখন যে জিনিসটার দাম বেড়ে যায় তখন সেই জিনিসটার প্রতি আমাদের সবার আকর্ষণ বাড়ে। আর যখন বাজারে ওই জিনিসটার দাম কম থাকবে বা ওই মানুষটার দাম কম থাকবে, তখন আর সেসবের দিকে আমাদের অতটা আকর্ষণ থাকে না। রান্না বসিয়ে দিয়ে বাসনগুলো গুছিয়ে রাখলাম। এই কাজটা করতে তো আমার খুব আলস্য লাগে। দিনে আমি একবার যে কোনো সময় বাসনটা কিন্তু গুছিয়ে রাখি, হয় সকালের দিকে গুছিয়ে রাখি, আবার কোনো দিন রাতের বেলা, আবার কোনো দিন হয়তো বিকেলবেলার দিকেও গুছিয়ে রাখি। বাসনগুলো গুছিয়ে রাখলে কিন্তু রান্নাঘরটা দেখতে বেশি ভালো লাগে।
শীতে জানো তো একদিনও ফুলকপির পাকোড়া খাওয়া হয়নি, আজকে প্রথম খাচ্ছি। হঠাৎ করে মনে পড়লো এই শীতকালে তো ফুলকপির পাকোড়া খাইনি। মূলোর বড়া, পালংয়ের বড়া, ধনে পাতার বড়া এগুলো অনেক খাওয়া হয়েছে, কিন্তু ফুলকপির পকোড়া আর খাওয়া হয়নি, বাঁধাকপির পকোড়াও খাওয়া হয়নি।
এবার এগুলো ঝপাঝপ করে ভেজে নেব। হ্যাঁ, তেল তো গরম হয়ে গেছে। ছোট কড়াইয়ের মধ্যে ভাজলে ভালো হয়, ছোট ডিপ কড়াইগুলো আছে না, সেগুলোর মধ্যে ভাজলে ভালো হয়। এই দেখো, এই যে তেলের মধ্যে পুরোটা ডোবে নেই, কিন্তু ওই ছোট কড়াইয়ের মধ্যে দিলে না পুরোটা ডুবে যেত। এগুলো ছড়ানো টাইপের তো, ওই জন্য। সবগুলো ঠেসে ঠুসে একবারে বসিয়ে দিলাম। তো এটা হতে থাক, আমি একটু বাইরের থেকে আসি। বাইরে বলতে এই যে সামনে একটু রোদ পড়েছে, এক চিলতে রোদ্দুর, ওই এক চিলতে রোদ্দুরের ওখানে যাব। সারাদিন তো একটু রোদই পাই না, এই 11টা 12টার সময় আমাদের ওই বাগানটাতে সামান্য একটু ছিটে ফোটা রোদ পাওয়া যায়, তো সেখানেই যাচ্ছি। এই যে দেখো, এই হলো আমাদের বাড়ির নতুন অতিথি, না অতিথি বলবো না, এ এখন সদস্য। ও বাবা, এর আবার চামচও কেনা হয়েছে নতুন, কালকে এসছে আমাদের বাড়িতে। এই যে ওদের ঘরে
তুমি বাড়ি আসো তারপর বলবো। আমি এর বলেছিলাম সেটা বলবো, মানুষজন আমি
ওর মালকিন ওই যে ঘর মুছছে।
আর এই সিমের ঘরের মধ্যে কিচ্ছু শোনা যায় না।
কালকে জানো তো কি পাগলামি করেছে। এটা কিন্তু তোতা পাখি।
তুমি বাড়ি আসো তারপর
এই যে এগুলো না সব, এই দেখো কি করেছে নতুন খাঁচাটাকে সব সেই ঠোঁট দিয়ে ঠুকরে ঠুকরে সব, এই দেখো রং ঠক, ও বাবারে রং তুলে ফেলেছে দেখছো। মানে ও এটা ভেঙে চলে যাবে, এখন তো দেখছি একটু শান্ত আছে।
বাবা ওটা করেছে কালকে।
হ্যাঁ, কিন্তু আজকে মনে হয় একটু শান্ত না?
হ্যাঁ কালকে আমার বলে এসছে, তারপরে সকালবেলায় ওরে ডেকেছে।
হ্যাঁ, কৃপা বললো যে ও কোলে বসে থাকে নাকি।
হ্যাঁ
এই নাম ধরে ডাকিছে।
হ্যাঁ নাম ধরে ডাকে।
টিটু, টিটু, ওর নাম টিটু। নতুন চামচ নিয়ে আসছো?
সকাল না না ওটা ছিল ঘরে। সকালবেলায় দেখি কি চুপ করে বসে আছে, আমি তো ঢেকে রেখেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
এবারে ও না অন্ধকারে না ভয় পাচ্ছিল, এবার খুলে যেই দিয়েছি এবার ও মুখের দিকে তাকাচ্ছে।
ও
তারপরে ওরে বলছে কি কি ব্যাপার টিটু তুমি খাওনি, খাও। তারপরে বলে ও ওর দিকে তাকিয়েই রয়েছে একভাবে, বলছে কি সরো তোমার গায়ে নোংরা লাগছে, পটি করেছো। সরে গেছে একটুখানি, সরে গিয়ে তারপরে যতক্ষণ না বলেছে ততক্ষণ খায়নি, বলেছে তারপরে ও খেয়েছে।
হ্যাঁ, এই দানা খায়।
এগুলো না ওই সূর্যমুখীর দানা নিয়ে এসেছিল, তা খাবার চেঞ্জ করে করে দিচ্ছি।
ও
ও বলে কি চেঞ্জ করে দাও, এক খাবার ওর ভালো লাগবে না সবসময়। কুসুম দানা, সূর্যমুখীর দানা, তারপরে ফল ছোট ছোট টুকরো করে কেটে দিলেও খায়, আপেল।
দারুণ হয়েছে।
বাহ, ভালো হয়ে গেছিস তুই এখন। কালকে ভয়ে যা পাগলামি করছিল না, ও বাবারে।
পাখি ডাকতে ডাকতে এক পাখি এসে গেছে।
অর্জুন তো সারাদিন নিয়ে বসে থাকে।
হ্যাঁ,
হ্যাঁ অর্জুন তো কালকে সারাদিন।
অর্জুন কালকে সারাদিন ছিল।
পাখি ডাকতে ডাকতে এক পাখি এসে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাখি ডাকতে ডাকতে পাখি চলে এসছে। ওই পাখি কোথায়? বড় পাখি?
বড় পাখি গেছে পড়তে। এই তোমার জবা ইয়ে পদ্মফুলের।
হ্যাঁ, এগুলো ভাজা হয়ে গেছে। আমি এতক্ষণ বাইরে ছিলাম, মাঝখানে একবার এসে এগুলো উল্টে দিয়েছি।
কত তেল লাগলো বলো তো এই ভাজতে। এটা আর একটু হবে, একটা এখানে থাক। আমি এখন এগুলো একটা খাবো। এই শীত পড়েছে পরে এত ভাজা পোড়া খাওয়া হচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন 5:30 বাজে। বের হবো, একটু বাইরে যাব, ওই নিরামিষের দোকানে যাব, একটু নিরামিষ খাবার দাবার নিয়ে আসি। কৃপা বলছিল পাটিসাপটা পিঠে খাবে, তো আমি ভাবলাম আজকে একটু নিরামিষের দোকানটাতে যাই, অনেকদিন নিরামিষের দোকানটাতে যাওয়া হয় না। ওই দোকান থেকে একটু ঝাল ঝাল জিনিস কিনে আনি, ওকে কাল পরশু পাটিসাপটা করে দেবো, আজকে আর পাটিসাপটা করবো না। পাটিসাপটা করতে গেলেও মিষ্টি আনতে হতো, সন্দেশ আনতে হতো, সন্দেশ তো বাড়িতে নেই। ফালতু ফালতু গেলাম, দোকানটা খোলেনি। আমি মনে মনে সেটাও ভাবছিলাম এই দোকানটা তো সবসময় খোলা থাকে না, ঠিক তাই হয়েছে, কোনো কিছু পাচ্ছি না। ওটা অর্জুনের, অর্জুন কোথায়? অর্জুনকে ডাকতে। একটা সাইকেল চালালাম মেন রোডের উপর দিয়ে, অনেকক্ষণ সময় সাইকেল চালিয়েছি। তারপরে মিষ্টির দোকানে গেলাম, ভাবলাম ওখান থেকে সিঙ্গারা নিয়ে আসি, তো ওই দোকানে সিঙ্গারা নেই। তারপর আবার আরেকটা মিষ্টির দোকানে গেলাম, সেখান থেকে সিঙ্গারা নিয়ে এসেছি, মিষ্টি নিয়ে এসেছি।
সব কি আমাদের ঠাকুরকে দেবো না?
দাঁড়া, হ্যাঁ হ্যাঁ ঠাকুরকে মিষ্টি দেবো, ঠাকুরের জন্য মিষ্টি এনেছি। পাটিসাপটা বানানোর জন্য সন্দেশ নিয়ে আসলাম, এই যে। তো ঠাকুর ঘরে রেখে আসি। স্যারের জন্য চা বানাচ্ছে, ওর জন্য স্যার এসছে। এতক্ষণ অর্জুনকে অঙ্ক করালাম, এখন স্যার এসছে। এই চাটা বানিয়ে আমি উপরে চলে যাব। কৃপাকেও একটু চা দেব, অর্জুন খাবে কিনা জিজ্ঞেস করি, অর্জুন যদি খায় তো অর্জুনকেও একটু দেবো। এই বিস্কুটের প্যাকেটটা দোকান থেকে এইমাত্র আনলাম, কিন্তু বিস্কুটগুলো দেখো ভাঙা ভাঙা, দেখেছো?
কি সুন্দর টাকা গুনলো, আমি দেখেছি টিভিতে, ওই যে এইভাবে এইভাবে গুনলো, এইভাবে গুনলে মানে ফটাফট, মানে উল্টো পাল্টা গুনছে, কিন্তু খুব সুন্দর সুন্দর গুনছে।
দু তিনটে বিস্কুট ভাঙা দেখতে পাচ্ছি। স্যারকে এটা দিয়ে আসি আগে।
আর ওরা তো থাকে না, এই জন্য লোকেরা ওনাকে চেনেও না। এই হলো ব্যাপার। দেখবেন 3-এর 4 ওখানে একটাই বাড়ি আছে, দোতলা বিল্ডিং এর সাথে।
25 সালের মধ্যেই আমি কেদার বদ্রী করবো, চারধাম আর এই অমরনাথ, বদ্রীনাথ,
বদ্রীনাথ।
এ আমাকে নিয়ে যেও, তুমি একা একা যেও না।
কেদারনাথ। না তুমি বাদ, না না আমরা ছেলেরা ছেলেরা যাবো, তোমার নেবো নাকি? কয়েকটা ছেলে মিলে যাবো।
না না আমিও যাব,
আমরা ছেলেরা মানে আমরা তিন ভাই যাব, কোনো মহিলা অ্যালাউড নেই।
তোমরা একা যেতে হবে না। শেষদা তো গেল সেদিন, আবার কি করতে যাবে?
ও ওই তো তার জন্যই তো তিন ভাই, সেটা বাদ।
ও তাহলে তোমার শ্বাসকষ্ট উঠবে, কে দেখবে?
হ্যাঁ, আমরা তিন ভাই যাবো। আর আরে ওরা দেখবে, তোমাদের ভাইরা আছে।
ভাইরা দেখবে।
তারপরে আর গোপালদা যাবে, গোপালদা যাবে।
ওখানে শ্বাসকষ্ট উঠলে কেউ কিচ্ছু করতে পারবে না। মানে অক্সিজেন দেওয়ার ব্যবস্থা রয়েছে, সেই সব রয়েছে, কিন্তু সেই ভালো ট্রিটমেন্ট তো আর নেই ওখানে।
জোরে চলবে না। ও ইনহেলার নিয়ে গেলে সব ঠিক হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, তোমায় বলছে তুমি তখন আরো বুড়ো হয়ে যাবে 2 বছর পর।
এই কটা করবো, তারপরে ইয়েতে যাব, পোর্ট ব্লেয়ারে যাব। পোর্ট ব্লেয়ার তোদের নিয়ে যাব,
আন্দামান, সে তো অনেক দেরি।
পোর্ট ব্লেয়ার যাব। তারপরে গোয়া, গোয়াতে আমার
আমরা এখন ঘুরতে যাওয়ার গল্প করছি। আমাদের বাড়িতে সারাদিন এই ঘুরতে যাওয়ার গল্পই হতে থাকে।
গোয়াতে আমার একটা বন্ধু হয়েছে নতুন, তোমার থেকে টাকা টাকা চুলো আমার চুল লাগে না, কি বাবু কি সুন্দর।
ছেলে মেয়ের পড়াশোনার ফাঁকে ফাঁকে ওর বাবা সারাদিন এই ঘুরতে যাওয়ার গল্প শোনাবে। আমি কিন্তু শোনাই না, আমি কিন্তু বলি না। আমি তো সারাদিন ছেলে মেয়েকে শাসনই করি, সেই জন্য তো আমি সবার কাছে শত্রু। আমি সবাইকে শাসন করি ওই জন্য। আর ওর বাবা যখন আসবে তখন সবাইকে শুধু ঘুরতে যাওয়ার কথা বলবে, ভালো করে পড়াশোনা কর, ভালো করে পড়াশোনা কর, ঘুরতে নিয়ে যাবো, এখানে নিয়ে যাবো, ওখানে নিয়ে যাবো। আর ছেলে মেয়ে পরে সেইগুলো বলে বলে আমার কানের মাথা খাবে, ওমা বাবা বলেছিল ওই জায়গায় নিয়ে যাবে, ওটার এই খবর ওটার সেই খবর। আর আমি তো খেপে যাই, এক কথা বারবার শুনতে ইচ্ছে করে।
গুড ইভিনিং বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু দুদিন পর করা হয়েছিল। সেদিন তো তোমরা দেখলে আমরা রাতের বেলার দিকে সবাই মিলে গল্পগুজব করছিলাম, তারপর কিন্তু আমি আর দুদিন ভিডিও করতে পারিনি। আজকে আবার ভিডিওটা শুরু করলাম। কৃপা অর্জুনের বাবা আজকে কৃপা অর্জুনকে গাড়ি চালানো শেখাবে, সেজন্য আমরা চারজনই বের হয়েছি।
এই একটু পিছনে নিয়ে নি, একটু উঠো তো বাবা।
কিছু তো আবার চাপ দিয়ে দিস না।
দেখো যেন ওই সিনেমার মতো না হয় যে গাড়ি চলছে তো চলছেই, ব্রেক দেওয়া যাচ্ছে না, ওরকম যেন কিছু না হয়।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এই যে দেখো গাড়ি এইভাবে রয়েছে, ঠিক আছে বাবা?
ব্রেক ফেল.
তাহলে কি করতে হবে, আগে লক আছে কিনা, লকই আছে, ঠিক আছে?
তুমি কিন্তু সিনেমার নায়ক না।
এটা নিউট্রাল আছে কিনা দেখা গেল।
Clutch clutch clutch.
ক্লাস কোনটা, ক্লাসে পা দাও, হ্যাঁ চাপ দিয়ে রাখো, চাপো, হ্যাঁ এবার চাপ দিতে, এবার গাড়ি স্টার্ট দাও, ব্যাস, হ্যাঁ হয়ে গেছে।
কি করে সামনের দিক দিয়ে তো
দাঁড়াও, পা ছাড়বে না বাবা, পা ছাড়বে না কিন্তু, পা ছাড়বে না।
আমি দেখতেই পাচ্ছি না আজকে, আমার ওইদিকে বসলে ভালো।
এবার গিয়ার এটা ছাড়ো, পা কিন্তু চেপে রাখবে, আমি যখন বলবো পা আস্তে আস্তে ছাড়বা, ঠিক আছে?
সামনে একটা গাড়ি আসছে কিন্তু।
দাঁড়াও এবার, দাঁড়াও, ব্যাস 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 ব্যাস, ঠিক আছে।
ও পারে না, পারে না,
হ্যাঁ, কি হয়েছে কি অর্জুন,
ও ভয় পাচ্ছে।
আমি বুঝতেই পারছি না, আমি হালকা ক্লাচ ছাড়লাম, দেখছি যে চলছে না।
তুই কিভাবে গাড়ি চালালি?
এই যে এই দেখো, এই দেখো, এই দেখো, এই যে এই যে
পারো তারপর চালাবো।
অর্জুন ঝটকা দিয়ে দিয়ে গাড়ি চালাচ্ছে, মনে
এই দেখছো, এই যে,
আরে বলবো, আমি বলবো কি হয়েছে,
হচ্ছে কি আমরা গাড়ি থেকে পড়ে যাব,
ঠিক আছে।
আমি হালকা ক্লাচ ছাড়লাম, দেখছি যে চলছে না,
এরকম এরকম করে, এইভাবে এইভাবে, মানে থেমে থেমে গাড়ি যাচ্ছে।
এবার ধরো আমি গিয়ারটা চেঞ্জ করতে চাই, ঠিক আছে?
হ্যাঁ,
আবার ক্লাচ
তাহলে আবার ক্লাচটা চাপ দিলাম, চাপ দিয়ে এই এই নিউট্রাল করলাম, এরকম দিলাম, এই এই আবার আবার আস্তে আস্তে,
মনে হয় যেন গাড়িটাকে ধাক্কা দিয়ে নেওয়া হচ্ছে। অর্জুন ভয় পেয়ে ওখান থেকে চলেই এসছে, আর গাড়ি চালাবে না।
আমি দেবো, আমি দেবো।
ওর
মানে
না না দাঁড়াও, এখন না, এখন
বাবাকে বলে,
ক্লাচ চাপাও,
না,
বাবা আমি পারছি না, আমি
ক্লাচ চাপাও,
চাপিনি, এই যে
পারছি না, আমি ফেল করে গেছি গাড়ি চালানো তো,
ক্লাচ চাপাও,
এই দাঁড়াও, এখন না, এই যে
আমি ফেল করে গেছি।
বাবা আমি এবার বুঝতে পেরেছি যে
এবার কৃপার পালা,
এই যে দাঁড়া দাঁড়া
আমার কেন ঝাটকা হচ্ছে।
ক্লাচ।
কৃপা ওর বাবার কোলে বসে এবার গাড়ি চালাবে।
আমার পা যাচ্ছে না, আমার পা যাচ্ছে না, পা হাঁটু এখানে
এরকম আমার
দাঁড়া দাঁড়া, পা যাবে, ছেড়ে ফোনটা সোজা কথা বলতে ফোন।
আমার হাতে যাচ্ছিল না,
ওই ডান পা ছাড়তে বলিনি, বা পা।
ওর এখানে লাগছে হাতটা।
আরো আরো, এই এই যে চলা শুরু, এই যে এই যে চলছে।
এই তো কৃপা চালাচ্ছে গাড়ি। এই তো ভালোই তো পারছিস কৃপা, বাহ
এই না, ও তো ধাক্কা দেয়নি। এই
ও বাবা, আমি বুঝে গেছি, ও
কৃপা তুই তো ভালোই পারছিস,
হ্যাঁ
হ্যাঁ, এই যে চলো,
বুঝে গেছি।
ঠিক আছে, চুপ করো।
এই কথা বলো না এখন। হ্যাঁ চালাও, সামনের দিকে তাকিয়ে, এই যে এইবার এটা ঘোরাবো,
হ্যাঁ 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 ঠিক আছে, ওটা ঘোরা যাবে না,
বাহ
এইবার আরো পা, আরো ছাড়, পা ছেড়ে দে। ওই এইটা একটু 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 বাড়া, বাড়াইলে এটা চলবে।
পুরো স্মুথলি চালাচ্ছিস
একটু বাড়া, এই পাটা বাড়া,
বাড়াতে ভয় করছে।
কৃপা, কিন্তু ভালো গাড়ি চালাচ্ছে, খুব স্মুথ
একটু বাড়া, এই যে যাচ্ছে, এই যে বাড়া, একটু বাড়া,
ও বাবা,
ভাবে চলছে গাড়িটা।
এই এই যে
এই কিন্তু প্রথম কৃপা গাড়ি চালালো, তাই না?
এইবার ধর ব্রেক দিতে হবে কি করে, এই পা চাপ দাও পুরো, আস্তে করে ব্রেকে ব্রেক পরেরটা।
বাবা কথা বলবো না আমি আর, তারপর ভুলভাল করবে তখন আমার দোষ হবে।
হুম হুম চালা এখন তো, হ্যাঁ আস্তে, আবার ঘোরা ঘোরা, আস্তে আস্তে আস্তে।
আরে এখন এই গরুটাকে মারবি কি?
ভালোই চালাচ্ছে কিন্তু কৃপা।
বেশি চালাইলে, বেশি যদি দৌড়ে চলে তাহলে আস্তে ওইটা তুলে একটু ব্রেকের দিকে পা দিবি।
হুম,
এইটা ছেড়ে দে, এইটা, হ্যাঁ ঘোরাও, তুই ঘুরে, তুই স্টিয়ারিং ঘুরাইতে তো কার্পণ্য কেন?
দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ, আরে
আমি চেঞ্জ করতে পারবো।
হুম আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এইবার ধরো তোমাকে বললাম যে আস্তে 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 আস্তে, হ্যাঁ আস্তে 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 আস্তে, তুমি ব্যাপারটা বোঝো তারপরে।
ভয় লাগে, আবার ব্রেক চাপতে হবে তো তাই।
হ্যাঁ চালাও, আবার কি হলো, চালা, ব্রেক চাপছিস কেন?
আবার চালাবো, আমি ব্রেক দিয়েছিলাম। আচ্ছা
এইটা আস্তে আস্তে স্যার, ওইটা আস্তে আস্তে, এই তো এই যে এইবার তোর চালানোটা ভালো হয়েছে, এবার ব্রেক ছাড়াটা ভালো হয়েছে, স্টিয়ারিং ভালো হয়েছে।
কোন দিকে যাচ্ছি, দাঁড়াও।
যে তুই একটু চালা, হ্যাঁ চালা।
হুম
এই জায়গাটাই ঘুরবো আর কি, আরো আরো জায়গা নিয়ে ঘোরো।
এই যে এই জায়গাটাই ঘুরবো,
হুম হুম
এটা অশোকনগরের 3 নম্বর স্টেডিয়াম, তাই না?
আমিও কিছু করবো।
হুম।
এই এরকম করে গোল গোল করে ঘুরবো আমরা।
ছেলেমেয়ের গাড়ি চালানো শেখা হয়ে গেল। কৃপার বাবা হয়তো কৃপাকে আরেকটু সময় গাড়ি চালানো শেখাতো, কিন্তু ওই জায়গাতে না সবাই খেলতে চলে এসছে, বাচ্চারা ক্রিকেট খেলতে চলে এসছে, সেই জন্য আর আমরা ওখানটাতে থাকিনি। আরও 2-3টে জায়গায় আমরা গিয়েছিলাম এই গাড়ি চালানোর জন্য, কিন্তু ফাঁকা মাঠ পাইনি, সবাই খেলাধুলো করছে। তাই ওর বাবা বলছিল যে দুপুরবেলা বের হলে ভালো হতো। এবার আমরা একটু ঘোরাঘুরি করব। আমি বললাম কৃপার বাবাকে একটু কোথাও ঘুরতে নিয়ে যাও, একটু গ্রামের ভেতরের দিকে যাই। হাবড়া থেকে অনেকটা দূরে কিন্তু আমরা চলে এসেছি, একটু গ্রামের দিকে চলে এসেছি সর্ষে ক্ষেত দেখার জন্য। শীতকালে সর্ষে ক্ষেত দেখতে আমার এত ভালো লাগে। শুধু সর্ষে ক্ষেত না, শীতকালে গ্রামের পুরো প্রাকৃতিক পরিবেশটা দেখতেই ভালো লাগে। খেজুরের রস নেওয়া, তারপরে লাকড়ির উনুনে পিঠে বানানো, শিশির ভেজা ঘাসের মধ্যে পা ভেজানো, তারপরে ঢেকি, গরু, বাছুর, এগুলো দেখতে খুবই ভালো লাগে। আমি এমনিতেও না মানে গ্রামের পরিবেশটা না সবসময় বেশি একটু পছন্দ করি।
শহরে তো অনেক কিছুই দেখার আছে, কিন্তু তারপরও আমার মনে হয় গ্রামের যে সৌন্দর্য সেটা তো পুরো প্রাকৃতিক সৌন্দর্য, সেটা তো প্রকৃতির নিজস্ব ছোঁয়া থাকে, ওটা দেখতে আমার কাছে খুব ভালো লাগে। কলা পাতা, কচু পাতা এসবের উপরে যখন শিশিরের ফোঁটা পড়ে সেটাও আমি খুব মনোযোগ দিয়ে দেখি। এই সাধারণ সৌন্দর্যটুকু আমার মনের কোথায় জানি নাড়া দেয়। কিন্তু শহরের এই আর্টিফিশিয়াল জিনিসপত্র, ঝাঁ চকচকে ব্যাপার, এর মধ্যে না আমি অতটা তৃপ্তি পাই না। দুধারে আমি এখন যেটুকু গাছপালা, ক্ষেত দেখতে পাচ্ছি তাতেই আমার মনটা ভরে গেছে। এইসব যখন আমি দেখি তখন শুধু ভাবি আমাদের প্রকৃতি কত সুন্দর, ভগবান আমাদের জন্য কত কিছু সৃষ্টি করেছে। কিন্তু শহরে যখন আমি কোথাও ঘুরতে যাই তখন কিন্তু এই ফিলিংসটা আমার মনে কাজ করে না। গ্রামের আরেকটা ব্যাপার আমার খুব ভালো লাগে, যখন গ্রামের ভেতরে আসি তখন গ্রামের একটা সোদামাটির গন্ধ পাই, ওটাও আমার মনকে খুব নাড়া দেয়। হাবড়া থেকে কিন্তু অনেকটা দূরেই আমরা চলে এসেছি, আবার অতটা রাস্তা আমাদেরকে ফিরে যেতে হবে। গোধূলি লগ্নে দেখো চারিদিকটা কি সুন্দর অপূর্ব সাজে সেজে উঠেছে। আমিও এখন বিদায় নেব এই গোধূলি বেলায়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা।